গাজীপুরের কোনাবাড়ী থানা এলাকার চাঞ্চল্যকর মাসুদ রানা হত্যা মামলার অন্যতম আসামি মোহাম্মদ হিমেলকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। গাজীপুরে কোনাবাড়ীতে দুর্বৃত্তদের নির্মম নির্যাতনে নিহত শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার মাসুদ রানা ৩৫ হত্যা মামলার অন্যতম আসামি মোহাম্মদ হিমেল ২২কে গ্রেপ্তার করেছে র‍্যাব। র‍্যাব ১৪ জামালপুর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। র্যাবের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৃহস্পতিবার ৩ মে শেরপুর জেলার সদর থানার হরিণধরা এলাকা হতে র‍্যাব ২ সিপিসি ৩ ও যৌথ অভিযানে মোহাম্মদ হিমেলকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। হিমেল গাজীপুরের কোনাবাড়ী থানার আরামবাগ গ্রামের নূর মোহাম্মদের ছেলে। র‍্যাব সূত্রে জানায়, নিহত মাসুদ রানা শেরপুর জেলার ঝিনাইগাতী থানার মৃত আলাল উদ্দিনের ছেলে। জীবিকার তাগিদে প্রায় ১৫ বছর যাবৎ সপরিবারে গাজীপুর জেলার কোনাবাড়ী থানা এলাকায় বসবাস করে এবং অটোরিকশা চালিয়ে জীবনযাপন করে আসছিল মাসুদ রানা। গত ১৩ এপ্রিল ২০২৪ বিকাল ৪টার দিকে খোলাপাড়া নসের মার্কেটের সামনে ১ নম্বর আসামি মোহাম্মদ আশিক বাবু ২৩ মোটরসাইকেলের সাথে মাসুদ রানার অটোরিকশার ধাক্কা লাগে। এই নিয়ে মাসুদ রানার সাথে আসামিদের বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে আসামি মোহাম্মদ হিমেল আরও ৬-৭ জন মাসুদ রানাকে অটোরিকশা হতে নামিয়ে মারপিট করে রক্তাক্ত অবস্থায় রেখে পালিয়ে যায়। পরে মাসুদ রানার পরিবারের লোকজন রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে কোনাবাড়ী ক্লিনিকে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকদের পরামর্শে মাসুদ রানাকে উন্নত চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে পথিমধ্যেই মৃত্যু হয় মাসুদ রানার। এই ঘটনায় নিহতের স্ত্রী মোসাম্মদ সেলিনা বেগম ৩৭ বাদী হয়ে গাজীপুরের কোনাবাড়ী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। হত্যাকাণ্ডের পর থেকেই র‍্যাব আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি শুরু করে। ধৃত আসামিকে কোনাবাড়ী থানার মামলা তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তর করা হয়েছে।